সভাপতি, আজকের মানববন্ধনে উপস্থিত প্রকৃতি প্রেমিক বন্ধুরা, এই পৃথিবীর রক্ত প্রবাহ হচ্ছে নদ নদী। আজকে এই রক্ত নালী যদি কেটে দেওয়া যায়, যেমন মানুষ পৃথিবীতে বাঁচতে পারে না, এই গ্লোবের, এই পৃথিবীর যে রক্ত প্রবাহ, পৃথিবীর সকল নদ নদী, সেই নদ নদীগুলোকে যদি ধ্বংস করা হয়, সেখানে যদি আগ্রাসন চালানো হয়, পৃথিবীবাসী যেমন বাঁচবে না, তেমনি পৃথিবীর অংশ হিসাবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নদ নদীর দেশ হিসাবে পরিচিত। আমাদের এই বাংলাদেশের উপর সুদীর্ঘ দিন থেকেই আগ্রাসন চালাচ্ছে আমাদের বন্ধু প্রতিবেশী। এই বন্ধু প্রতিবেশী জল আগ্রাসনের জন্যে আজকে আমরা নানা দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি। একাধারে বাংলাদেশে যে আগ্রাসী স্বৈর শাসন, বাংলাদেশে যে ফ্যাসিস্ট শাসন ছিল, সেই ফ্যাসিস্ট শাসনের সাথে তাল মিলিয়ে আমাদের প্রতিবেশী ভারতও আমাদের সাথে অন্যায্য আচরণ করে চলেছেন। আমাদের নদী প্রবাহের উপর বাধা সৃষ্টি করে আমাদের সমস্ত নদ নদীগুলো, যে নদ নদীগুলো আমাদের সত্যিকার অর্থে আমাদের জীবনের প্রবাহ, আমাদের প্রাণের প্রবাহ, সেই নদ নদীগুলোকে তারা আজকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। আমরা যে ব্রহ্মপুত্রের উপর দাঁড়িয়ে রয়েছি, যে ব্রহ্মপুত্র সত্যিকার অর্থে আমাদের শেরপুর জামালপুরের 45 লক্ষ মানুষের প্রাণের প্রবাহ, সেই 45 লক্ষ শেরপুর জামালপুরের মানুষের সেই প্রাণ প্রবাহকে, সেই প্রাণ ধমনীকে তারা কেটে দিতে চাচ্ছে। আমরা তাই বর্তমান সরকারের কাছে আমরা মনে করি, প্রকৃতি বান্ধব এবং এদেশের জনগণের অধিকার বান্ধব মানুষ, প্রাণের বান্ধব মানুষ হিসাবে আজকে যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছে, তাদের কাছে আমাদের দাবি রইল, আমাদের নদীগুলো ফেরত দিন এবং নদীগুলো ফেরত নেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করুন, সুপরিকল্পনা গ্রহণ করুন, মানুষকে সম্পৃক্ত করুন। ইতিপূর্বে নদীগুলোকে কেন্দ্র করে যে দুর্নীতির আগ্রাসন চলেছে, সর্বগ্রাসী যে দুর্নীতি চলেছে, সেগুলোর বিচার করুন। সেই সাথে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করুন, বাংলাদেশকে সংস্কার করুন, আমাদের নদীগুলোকে সংস্কার করুন, আমাদের প্রাণের প্রবাহের সাথে নদীগুলোকে মিলিয়ে দিন। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে